আমরা আমাদের জায়গা থেকে ধর্মীয় বিষয়ে মন্তব্য করার কোনো ধরনের যেই জ্ঞান থাকা প্রয়োজন সেটা আমাদের নেই।
হুম।
কে বঞ্চিত কে বঞ্চিত না, আমরা এই বিষয়ে কোনো মতামত আমরা দিতে যাচ্ছি না।
হুম।
এটি যারা হচ্ছে আলেম ওলামা রয়েছেন তারা পারস্পরিকভাবে বসে সিদ্ধান্তটি নেবেন।
হুম।
মাদ্রাসাতে হামলা করা হয়েছে এবং সেখানে দুইজন আহ মৃত্যুবরণ করেছে, একটা উল্লেখযোগ্য সংখ্যক হসপিটালাইজড করতে হয়েছে, যেটা আসলে খুবই অপ্রত্যাশিত, কারণ আলোচনাটা চলছিল।
অন্তত
এক্ষেত্রে দুইটা সমস্যা হয়েছে। এক হচ্ছে এখানে আমাদেরকে ভিলেন বানানো হয়েছে যে আমরা একটা পক্ষকে আমরা হচ্ছে সমর্থন দিয়ে এসেছি, বিষয়টা মোটেই এমন ছিল না, বরং আমরা দুই পক্ষের সাথে আমরা কথা বলছিলাম, আলোচনা চালাচ্ছিলাম।
হুম।
এখন প্রশ্ন আসতে পারে আমরা কারা, আমরা এটা এই দায়িত্ব আমরা কেন নিব, আমরা কি?
হুম। না, আপনাদের আপনাদেরকে কি মেনেছে কিনা তারা, এবং দুই পক্ষ কি সেখানে ছিল?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা হচ্ছে গতকাল যখন আমরা শুনতে পেয়েছি যে প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাও সহ মাওলানা সাদ উনার আজকে সকাল দশটার মধ্যে ওনাকে ভিসা দিতেই হবে, যদি না দেওয়া হয় তাহলে ঘেরাও কর্মসূচি হবে এবং হচ্ছে শহীদ মিনার থেকে আরো কঠোর কোনো কর্মসূচি দেওয়ার ঘটনা ঘটতে পারে। আমরা সম্প্রীতির একটা বার্তা নিয়ে আমরা সব জায়গায় যাচ্ছি। আমরা দেখেছি যে যেই তাবলিগে জামাত সারা পৃথিবীর মধ্যে একটা বাংলাদেশের একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়, এবং এটা একটা আমাদের দেখা যায় খুব সম্ভবত আমাদের হজের পরবর্তীতে এত বড় মুসলমানদের জমায়েত এটা হচ্ছে তাবলিগে জামায়াতের মধ্যে হয়। তো যেহেতু বিষয়টি একটি অনাকাঙ্ক্ষিত পরিবেশের দিকে যাচ্ছিল, কিছুদিন আগেও হচ্ছে আমরা দেখেছি আহ একটা প্রোগ্রাম হয়, আবার তার পাল্টা প্রোগ্রাম হয়, তা আবার যেন অনাকাঙ্ক্ষিত পরিবেশ না তৈরি হয় সেজন্য আমরা গতকাল আহ উভয় পক্ষের সাথে আমরা ফোনে কথা বলি। ফোনে কথা বলে আজকে রাত এগারোটায় আমি টঙ্গীতে যাই, আমরা টঙ্গীতে যাই, আমি সার্জিস সহ আমাদের আরো কিছু গাজীপুরের কিছু আহ আমাদের যারা ছোট ভাই আছে, তারপরে হচ্ছে আমাদের আহ যারা এই বিষয়ে পরামর্শ দেন তাদের সাথে কথা বলে আমরা গিয়েছি। গিয়ে সেখানে হচ্ছে আমরা যেন আগামীকাল পরিস্থিতি কোনোভাবেই অপ্রত্যাশিত না হয় সেজন্য আমরা আহ সাদপন্থী হিসেবে যারা পরিচিত তাদের সাথে কথা বলেছি এবং আহ কথা বলার একটা পর্যায়ে আমরা একটা সিদ্ধান্তে পৌঁছাই যে তারা হচ্ছে আগামীকালের যেই উপদেষ্টা কার্যালয়ের ঘেরাওয়ের যে কর্মসূচি সেটি প্রত্যাহার করবেন, কারণ উপদেষ্টার সাথে টেবিল ডিসকাশন, যেহেতু টেবিলে বসে আলোচনা করার সুযোগ থাকবে, সেজন্য হচ্ছে আমরা আমরা হচ্ছে আমরা ইয়া করব, টেবিলেই বসে ডিসকাশন হবে, সুতরাং ঘেরাও কর্মসূচি আমাদের প্রত্যাহার করা হয়েছে।
হুম। মানে আপনারা একদম পুরোপুরি প্রধান উপদেষ্টার সাথে বসার একটা ব্যবস্থা করে ফেলেছেন, তাদেরকে কথাও দিয়েছেন আজকে।
দ্বিতীয়, না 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 প্রধান উপদেষ্টার সাথে না, কারণ এই বিষয়ে স্বরাষ্ট্র মন্ত্রী সহ ধর্মীয় উপদেষ্টা, সংশ্লিষ্ট উপদেষ্টা, হ্যাঁ, ধর্মীয় উপদেষ্টা, সংশ্লিষ্ট উপদেষ্টা অর্থাৎ উনাদের সাথে কথা বলে তারা সিদ্ধান্ত নেবেন, এই ধরনের আহ একটা সিদ্ধান্তে পৌঁছেছেন।
ধর্ম উপদেষ্টা, সরি, হ্যাঁ হ্যাঁ। হুম। জি।
অর্থাৎ রাস্তায় অর্থাৎ প্রধান উপদেষ্টা ঘেরাও কার্যালয়ের যে কর্মসূচিটি সেটি থেকে তারা সরে এসেছিলেন। এবং দ্বিতীয় একটি সিদ্ধান্ত হয় সাদপন্থীদের, যে মাওলানা সাদের ভিসা যে জটিলতা রয়েছে, এই ভিসা জটিলতাও তারা বলেছেন যে তারা একটা সিদ্ধান্তে পৌঁছেছেন যে ভিসা জটিলতাটিও তারা টেবিলে বসে সমাধান করবে। প্রয়োজনে দুইটা আলোচনার জায়গায় তিনটা হতে পারে, তিনটার জায়গায় পাঁচটা হতে পারে, তবে সেটা আলোচনার মধ্য দিয়ে সেটি সমাধান করবেন। তৃতীয়ত তারা আরেকটি বিষয় তারা বলেছেন যে সেটি হচ্ছে একটা জোর একটা পদ্ধতি রয়েছে, সেটা হচ্ছে তাবলিগে জামাতের মধ্যে হয়, সেটি তারা পঁচিশ তারিখ পর্যন্ত টঙ্গীতে করবেন এবং টঙ্গীতে তারা পঁচিশ তারিখ আসর নামাজের পরে টঙ্গীর মাঠ ছেড়ে দিবেন, যেটি এখন জুবায়েরপন্থী যারা রয়েছেন তাদের তারা যেটি যেটির পরিচালনা এখন করছেন তাদের তত্ত্বাবধানে যেটি এখন রয়েছে।
হুম।
এখন আমরা আমাদের জায়গা থেকে একটা ভিডিও বার্তা সব জায়গায় ছড়ানো হচ্ছে বা একটা ভিডিও বার্তা করা হয়েছে যে আমরা সিদ্ধান্ত দিয়ে এসেছি, বিষয়টি এমন ছিল না, বরং আমরা তাদের সাথে বলেছি যে আজকে এই মিটিং এ, খেয়াল করুন, আমরা বলেছি এই মিটিং এ আজকে তিনটি বিষয় সিদ্ধান্ত হয়েছে ওই মিটিং এ।
হুম।
এক নাম্বার হচ্ছে
রাতে এটা কটা, এটা রাত কটা বাজে আপনারা ওখানে গিয়েছেন?
রাত তখন বারোটা, বারোটা প্লাস, বারোটা সাড়ে বারোটা বাজে, অর্থাৎ অর্থাৎ ওই মিটিং এ, অর্থাৎ আমরা যখন টঙ্গীতে কথা বলছি ওই মিটিং এ তিনটি সিদ্ধান্ত হয়েছে।
আচ্ছা।
এক, উপদেষ্টা কার্যালয়ের ঘেরাও কর্মসূচি প্রত্যাহার। দুই, মাওলানা সাদের ভিসা জটিলতা, সেটিও হচ্ছে আলোচনার মধ্য দিয়ে সিদ্ধান্ত হবে।
হুম।
তৃতীয়ত, এই জোরের যে বিষয়টি, পঁচিশ তারিখ তারা মাঠ ছেড়ে দিবে, আসর নামাজের পরে আবার জুবায়েরপন্থীদের তত্ত্বাবধানে দিয়ে দিবে, এটি পঁচিশ তারিখ।
হুম। হুম। হুম।
এই তিনটি সিদ্ধান্ত হয়েছে। তবে যেটা ভিডিওতে দেখা যায়নি, তবে সেটা হচ্ছে আমরা এরপরে আমরা কাকরাইলে আসবো।
হুম। হুম।
কাকরাইলের যেই মাওলানা রয়েছে, মাওলানারা রয়েছে তাদের সাথে আমাদের প্রতিনিয়ত যোগাযোগ হচ্ছে উভয়ের সাথে, অর্থাৎ সেখানে মাওলানা মামুনুল হক, মাহফুজুল হক সহ অন্যান্য যে মাওলানা রয়েছে তাদের সাথে আমাদের প্রতিনিয়ত যোগাযোগ হচ্ছে যে টঙ্গী থেকে ফিরে আমরা কাকরাইলে আসবো, কাকরাইলে এসে আবার আলোচনা করব, করে একটা চূড়ান্ত সিদ্ধান্ত হবে, সেই পর্যন্ত অপেক্ষা করতে হবে।
হুম।
আমরা টঙ্গীতে এই কথা দিয়ে আমরা যখন দ্রুত আমাদের সেখানে তারা খাবারও আয়োজন করেছে, আমরা সেই আমরা দ্রুত করার জন্য, যেহেতু দেড়টা বেজে গিয়েছে, এখানে আবার একটা সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, কারণ ঢাকার বাইরে থেকে মানুষ আসছে উপজেলা উপদেষ্টা কার্যালয় ঘেরাও কর্মসূচির জন্য, তাদেরকেও অ্যাকোমোডেট করার একটা বিষয় আছে, তাদেরকে বিভিন্ন জায়গায় হচ্ছে তারা কি জোর করবে নাকি উপদেষ্টা কার্যালয় ঘেরাও, বার্তা স্পষ্ট হওয়ার জন্য আমরা দ্রুতই আবার হচ্ছে আহ আমার মনে আছে আমরা উপ ইয়া থেকে টঙ্গী থেকে একটা এগারোতে একটা এগারোতে আমরা টঙ্গী থেকে আমরা রওনা হই এবং দুইটার দিকে এসে আমরা কাকরাইলে পৌঁছাই। এবং কাকরাইলে মাওলানা মাহফুজুল হক হুজুর এবং হচ্ছে মাওলানা মামুনুল হক হুজুর, আমরা সহ অন্যান্য যারা আলেম রয়েছেন আমরা তাদের সাথে বসি। দুইটা থেকে শুরু করে চারটা সাড়ে চারটা পর্যন্ত সাড়ে চারটা পর্যন্ত এই আড়াই ঘন্টা সময় আমরা সেখানে ছিলাম। ওই আলোচনাকালীন আমরা দেখেছি বা ওই আলোচনাটা যখন চলছে তখন আমরা দেখছি যে বিভিন্ন ভিডিও বার্তা দেওয়া হচ্ছে যে আমরা নাকি সিদ্ধান্ত দিয়ে চলে আসছি, আমরা নাকি বলেছি যে জোট হবে, মাঠ ছেড়ে দিতে হবে এবং কারো মধ্যস্থতায় আমাদের হচ্ছে আমরা আমাদের সাথে মধ্যস্থতা হয়েছে। বিষয়টি মোটেও এমন ছিল
কারা করেছে এই ভিডিও? এই ভিডিও কারা ছড়াচ্ছে? কোন পক্ষ?
এই এই ভিডিওটি আমরা হচ্ছে যারা হচ্ছে জোর করতে চেয়েছে, যারা আগামীকাল কর্মসূচি দিতে চেয়েছে তাদের মধ্য থেকেই ছড়ানো হয়েছে। এবং আমরা মামুনুল মাওলানা মামুনুল হক সাহেবের উপস্থিতিতে এবং মাওলানা মাহফুজুল হক সাহেবের উপস্থিতিতেই আমরা আহ সাদপন্থী যারা রয়েছে তাদের সাথে আমরা ফোনে যোগাযোগ করেছি এবং আমরা ওখানে বসে আমরা উনাদের উপস্থিতিতে আমরা বলেছি যে এখনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি, আপনারা ধৈর্য ধরুন, আমরা একসাথে মিটিং করে আমরা চূড়ান্ত সিদ্ধান্ত নিব।
আচ্ছা। হুম।
সুতরাং সেই পর্যন্ত কোনো আংশিক আংশিক কোনো ভিডিও কোনো আংশিক কোনো ভিডিও আপনারা ছড়ানো থেকে বিরত থাকুন, কোনো আংশিক কোনো ভিডিও ছড়ানোর কোনো প্রয়োজন নেই।
হুম। হুম। হুম।
এই বিষয়টা আমরা হচ্ছে বলেছি, উনাদের উপস্থিতিতেই বলেছি। এবং আহ সেক্ষেত্রে যেটা হয়েছে যে উনারা বলেছেন যে ঠিক আছে, আমরা ভিডিও ডিলিট করে দিচ্ছি, আমরা আমাদের সবাইকে শান্ত থাকতে বলছি। কিন্তু ঘটনাটি পরবর্তীতে আমরা রাত দুইটার পরে, দুইটা আড়াইটার পরে আমরা ওখানের সাদপন্থীদের যিনি এই বাংলাদেশের যে মাওলানা, আমরা ওয়াসিফ মাওলানা ওয়াসিফ ওয়াসিফ উদ্দিন হুজুরের সাথেও আমরা কথা বলেছি।
হুম।
উনিও আমাদেরকে আশ্বস্ত করেছিলেন যে কোনো অপ্রত্যাশিত ঘটনা ঘটবে না এবং ওনারা আলোচনা চূড়ান্ত হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন।
হুম।
কিন্তু আমরা পরবর্তীতে আহ দুইটা আড়াই আড়াইটা তিনটার পর থেকে আর তাদের সাথে যোগাযোগ করতে পারিনি। আমাদের ফোন বারবার আমরা ফোন দিয়েছি, ফোন রিসিভ হয়নি। এবং আমরা দেখেছি যে সেখানে যে ঘটনাটি ঘটেছে, আহ মাদ্রাসাতে হামলা করা হয়েছে এবং সেখানে দুইজন আহ মৃত্যুবরণ করেছে এবং
অন্তত পক্ষে দুজন, আরো বেশি হতে পারে। হুম, শুনেছি।
আরো কিছু হতে পারে এবং একটা উল্লেখযোগ্য সংখ্যক হসপিটালাইজড করতে হয়েছে, যেটা আসলে খুবই অপ্রত্যাশিত, কারণ আলোচনাটা চলছিল, এটা আলোচনা চলছিল।
হুম।
এক্ষেত্রে দুইটা সমস্যা হয়েছে। এক হচ্ছে এখানে আমাদেরকে ভিলেন বানানো হয়েছে যে আমরা একটা পক্ষকে আমরা হচ্ছে সমর্থন দিয়ে এসেছি, বিষয়টা মোটেই এমন ছিল না, বরং আমরা দুই পক্ষের সাথে আমরা কথা বলছিলাম, আলোচনা চালাচ্ছিলাম।
হুম।
এখন প্রশ্ন আসতে পারে আমরা কারা, আমরা এটা এই দায়িত্ব আমরা কেন নিব, আমরা কি?
হুম। না, আপনাদের আপনাদেরকে কি মেনেছে কিনা তারা, এবং দুই পক্ষ কি সেখানে ছিল?
আমরা দুই পক্ষের সাথে আলাদা আলাদা, অর্থাৎ রাতের সাড়ে এগারোটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত, একটা পর্যন্ত হচ্ছে টঙ্গীতে গিয়েছি এবং তারা আমাদের সাথে সৌহার্দ্যপূর্ণই কথা বলেছে, বেশ সৌহার্দ্যপূর্ণই, এবং বলেছে যে এই তিনটা বিষয়।
হুম।
তবে আমরা বলেছি চূড়ান্ত সিদ্ধান্ত আমরা একসাথে কাকরাইলে যাই, কাকরাইলে কথা বলি, ওনাদেরকেও জানাই যে ওনারাও আহ আপনার প্রধান উপদেষ্টার কার্যালয়ে ঘেরাও কর্মসূচি প্রত্যাহার করেছেন, মাওলানা সাদ সাহেব দেশে আসবেন কি আসবেন না এটা নিয়েও টেবিলে কথা বলবেন, তবে ওনারা জোর করতে চেয়েছেন এই বিষয়ে আপনাদের মতামত কি, যেহেতু মাঠ এখন আপনাদের তত্ত্বাবধানে রয়েছে। অর্থাৎ এই আলোচনা চলাকালীনই ঘটনাটা ঘটেছে, আলোচনা চলাকালীন।
হুম।
বিষয়টা যদি এমন হতো যে আমরা আহ ইয়াতে ওই যে ওখানে সিদ্ধান্ত দিয়ে আসতাম তাহলে তো আর হচ্ছে কাকরাইলে আসার প্রশ্নই ছিল না। এবং কাকরাইলের হুজুরদের সামনে বসে আমরা ওনাদের সাথে ফোনে বারবার কন্ট্যাক্ট করার চেষ্টা করেছি। তো সেই জায়গা থেকে আসলে একটা মিসলিড, একটা মিস ইনফরমেশন এবং হাফ ইনফরমেশন ছড়ানো হয়েছে, যা খুবই অপ্রত্যাশিত।
জি, এর প্রেক্ষিতে এতগুলি মানুষের প্রাণ গেল। এখন এরপর কি এ পর্যন্ত এদের কারোর সাথে আর যোগাযোগ করতে পারেননি? মানে যারা ছিল ওখানে, যারা যারা আপনাকে কথা দিয়েছে যে কোনো কিছু করবে না, এরপরেও এই ঘটনাটা এই ঘটনাটা পরে কিভাবে করলো তারা এসে?
আমরা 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 ওনাদের সাথেও এখনো যোগাযোগ করার চেষ্টা করছি। তো সবার মানে বক্তব্য যেটা আমরা পাচ্ছি সেটা হচ্ছে যে এটা মানে অপ্রত্যাশিতভাবে হয়ে গিয়েছে, তারা তারাও চায়নি এই ধরনের ঘটনা এবং এই বিষয়গুলো হচ্ছে আসলে আমরা
হুম। নেতৃবৃন্দ যারা আপনাদের সাথে ছিল তারা চায়নি, কিন্তু ঘটনাটা ঘটে গিয়েছে বা ঘটনাটা হয়ে গেছে। কারা ঘটিয়েছে এটা?
আমরা আমরা
যেখানে আপনাদেরকে কথা দিল। হুম।
আমরা আমাদের জায়গা থেকে ধর্মীয় বিষয়ে মন্তব্য করার কোনো ধরনের যেই জ্ঞান থাকা প্রয়োজন সেটা আমাদের নেই।
হুম।
তো আমি ধর্মীয় কোনো বিষয়ে অর্থাৎ এই বিষয়ে কে বঞ্চিত কে বঞ্চিত না, আমরা এই বিষয়ে কোনো মতামত আমরা দিতে যাচ্ছি না।
হুম।
এটি যারা হচ্ছে আলেম ওলামা রয়েছেন তারা পারস্পরিকভাবে বসে সিদ্ধান্তটি নেবেন, কারণ এই বিষয়টি চূড়ান্ত সিদ্ধান্ত আলেম ওলামারাই নেবেন।
হুম।
আমরা শুধু যেটি চেয়েছি সেটি হচ্ছে যেন কখনোই সংঘর্ষে না যায় এবং উভয় পক্ষের আলেম ওলামাগণ, আমি আপনার সামনে বলতে পারি উভয় পক্ষের আলেম ওলামাগণের কাছে আমাদের এই প্রস্তাবটাই ছিল যে দয়া করে বাংলাদেশের পরিস্থিতি বুঝে বর্তমান যে সিচুয়েশন এটা বিবেচনা করে বা বর্তমান সিচুয়েশনটা মানে যে কোনো পরিস্থিতিতে আমরা আলেম ওলামারা যারা সমাজের পথ দেখায়, যারা সমাজে হচ্ছে গ্রহণযোগ্য মানুষ হিসেবে পরিচিত, যাদেরকে আমরা সম্মান করি, যাদেরকে আমরা মানি, তাদেরকে আমরা মুখোমুখি অবস্থানে দেখতে চাই না।
রাইট। রাইট। হুম। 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 হুম।
মতপার্থক্যগুলো টেবিলে আলোচনার মধ্যে দিয়ে সমাধান হোক। সুতরাং আমরা দুইজন হই পাঁচজন হই, এটা কখনোই যেন সংঘর্ষে না যায়, কখনোই যেন এটা রাস্তায় না যায়।
হুম।
এই বিষয়টা, এই বার্তাটাই আমাদের দুটো পক্ষেই ছিল এবং দুইটা পক্ষই আমাদের সাথে বেশ সৌহার্দ্যপূর্ণভাবে আলোচনা করেছিল।
চমৎকার। হুম।
কিন্তু কিছু ভিডিও, তারপরে হচ্ছে একটা একটা এক মানে এই বিষয়গুলো আসলে আমাদেরকে খুব আশাহত করেছে।
হুম।